এই বৃদ্ধের নাম জালাল, বয়স বাষট্টি বছর। জীবনের এই বয়সে যেখানে একজন বাবার সন্তানদের সাথে নিশ্চিন্ত থাকার কথা, সেখানে জালাল আজ স্ত্রী নিয়ে রাস্তার ফুটপাতে মানবেতর জীবনযাপন করছেন। জালালের কোনো ছেলে সন্তান নেই। তিনি দুই মেয়ের জনক। মেয়েদের বিয়ে অনেক আগেই হয়ে গেছে, কিন্তু দুঃখজনক বিয়ের পর থেকে আজ পর্যন্ত কেউই বাবার খোঁজ নেয় না।
মেয়ে আছে দুইটা, বিয়ে দিয়ে দিছি। মেয়েরা কি দেখবো বলেন, এরা তো নিজের সংসারে থাকে।
আপনার ওয়াইফ নাই, স্ত্রী নাই?
আমার ওয়াইফ আছে,
সে কি করে?
বাসা বাড়ি কাম করে।
স্ত্রীকে নিয়েই তার পুরো পৃথিবী, কিন্তু সেই স্ত্রীও অসুস্থ। চিকিৎসা, খাবার, থাকার জায়গা সবকিছুই আজ অনিশ্চিত। একসময় জালালও ছিলেন একজন কর্মক্ষম মানুষ, একজন দায়িত্বশীল বাবা। মেয়েদের মানুষ করেছেন, বিয়ে দিয়েছেন, কিন্তু আজ সেই বাবার ঠাঁই হয়েছে ফুটপাতে। প্রশ্ন একটাই, যে বাবা সারা জীবন সন্তানের জন্য ত্যাগ করেন, বৃদ্ধ বয়সে তার প্রাপ্য কি আসলে অবহেলা?
মেয়ে আছে দুইটা, বিয়ে দিয়ে দিছি।
দুয়ারে বিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, থাকি রাস্তার ওইখানে।
আপনি থাকেন কোথায়? সকাল থেকে খাওয়া দাওয়া করছেন?
না।
এই সমাজের কাছে আমাদের আবেদন, জালাল ও তার স্ত্রীর জন্য যদি কেউ একটু সহানুভূতি দেখান, একটু আশ্রয় বা চিকিৎসার ব্যবস্থা করেন, তাহলে হয়তো এই শেষ বয়সে তারা কিছুটা নিরাপদ জীবনযাপন পেতে পারেন। ক্যামেরা আশিককে সঙ্গে নিয়ে আমি মোহাম্মদ সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।